সূরা তাহা উনসত্তর থেকে একাত্তর নম্বর আয়াতের মধ্যে আরো বিস্তারিত বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহিরিন ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালকি মা ফি ইয়ামিনিকা, হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার ডান হাতে যে লাঠিটা আছে লাঠিটা ছেড়ে দেন। তালকাফ মা সানাউ, এই ফেরাউনের জাদুকরেরা যতগুলো জাদু প্রদর্শন করেছে, দেখবেন আপনার এই লাঠিটা সাপ হয়ে সবগুলোকে গ্রাস করে খেয়ে ফেলবে। তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহিরিন। মনে রাখবেন, আপনার হাতের যে লাঠিটা সাপ হলো এটা জাদু নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে কুদরত, আর আপনার পক্ষ থেকে এটা হলো মুজিজা। ইন্নামা সানাউ কাইদু সাহিরিন, আর তারা যে সমস্ত ভেলকিবাজি প্রদর্শন করেছে এটা হলো জাদু, এটা হলো জাদুর ভেলকিবাজি। ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। আর মনে রাখবেন, আল্লাহর পক্ষ থেকে যে কুদরত, নবীদের পক্ষ থেকে যে মুজিজা, মুজিজার সাথে কখনো জাদুবিদ্যার ভেলকিবাজি সফল হবে না। আল্লাহ বলতেছেন ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা, এই জাদুবিদ্যার ভেলকিবাজি কখনো মুজিজার সাথে টিকবে না। ফাউলকিয়াস সাহারাতু সুজ্জাদা। এরপরে কি হলো? এই অবস্থা দেখে যখন দেখলো যে লাঠি সাপ হয়ে সব জাদু খেয়ে ফেলেছে, এখন সমস্ত জাদুকরেরা, ফেরাউনের সমস্ত জাদুকরেরা আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ, সবাই সেজদায় পড়ে গেল, সবাই ঈমান এনে ফেলেছে। ফাউলকিয়াস সাহারাতু সুজ্জাদা, তারা সবাই সেজদায় পড়ে গেল আল্লাহু আকবার বলে। ক্বালু আমান্না বিরব্বি হারুন ওয়া মূসা। এই সমস্ত জাদুকরেরা বলল, আমরা হারুন আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে রব, যে মালিক, যে আল্লাহ, সে আল্লাহর প্রতি আমরা ঈমান আনলাম। সুবহানাল্লাহ। ক্বালা আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম। এখন এই অবস্থা দেখে, এই অবস্থা দেখে ফেরাউন অগ্নিশর্মা হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল, ক্রোধান্বিত হয়ে গেল।
এখন সে বলল কি, বলা আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম, আমার হুকুম ব্যতীত, আমার হুকুম ব্যতীত তোমরা মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছো, তোমরা মুসা আলাইহিস সালামের রবের উপর ঈমান এনেছো। ইন্নাহু লাকাবীরুকুমুল্লাযী আল্লামাকুমুস সিহরা, আমি বুঝতে পেরেছি, কে বলতেছে? ফেরাউন বলতেছে, আমি বুঝতে পেরেছি যে তোমাদের নেতা হলো এই মুসা। নাউজুবিল্লাহ বলেন। এতদিন তোমাদেরকে এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদেরকে জাদু শিখাইছে, আর এই কারণে আমার হুকুম দেওয়া, আমার হুকুমের আগেই তোমরা মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছো। নাউজুবিল্লাহি মিন যালিক। ফালা উকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ, আমার হুকুম দেওয়া, আমার হুকুমের আগেই তোমরা ঈমান এনে ফেলেছো মুসা আলাইহিস সালামের উপরে। তবে জেনে রাখো, তোমাদের আমি ডাইন হাত কাটবো, বাম পাও কাটবো, আর কারো কারো বাম হাত কাটবো, ডাইন পাও কাটবো। এইভাবে তোমাদের ডাইন হাত বাম পাও, বাম হাত ডাইন পাও এইভাবে কেটে ফেলবো, অবশ্যই কেটে ফেলবো। হ্যাঁ, সাথে সাথে ইমানদার জাদুকরদের সমস্ত হাত পাও গুলো কেটে ফেললো। ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুজুরিন নাখলে, আর ফেরাউন বলতেছে আমি তোমাদেরকে খেজুর গাছের কাণ্ডের সাথে ঝুলিয়ে দিব। হ্যাঁ, ফেরাউন সাথে সাথে তাদেরকে, ইমানদার জাদুকরদেরকে ওই খেজুর গাছের কাণ্ডের সাথে ঝুলিয়ে তাদেরকে শহীদ করে ফেললো। এরপরে কি বলল? ওয়ালা তা'লামুন্না আইয়ুনা আশাদ্দু আযাবান ওয়া আবকা। এবার ফেরাউন বলতেছে, ঔদ্ধত্যের সহিত বলতেছে, একদম অহংকারের সহিত বলতেছে, জানতে পারবে তোমাদেরকে যখন হাত পাও কেটে খেজুর গাছের সাথে ঝুলিয়ে তোমাদেরকে যখন মেরে ফেলবো তখন বুঝতে পারবে কে শক্তিশালী, তোমাদের রব শক্তিশালী না আমি ফেরাউন শক্তিশালী। তোমাদের রব স্থায়ীভাবে আযাব দিতে পারে না আমি ফেরাউন স্থায়ীভাবে আযাব দিতে পারি, এটা তোমরা বুঝতে পারবে। নাউজুবিল্লাহ। এই হলো ফেরাউনের উদ্যত্ত।